হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন SARA শোরুমের লেডিস কালেকশন। এগুলো হচ্ছে বেবি কালেকশন, অনেক সুন্দর ঝকঝকে তকতকে এবং খুবই উন্নত মানের দেশীয় প্রোডাক্ট SARA. আমি বেশ কিছুদিন ধরে ইউজ করছি ইজি দর্জিবাড়ি এবং আরও অন্যান্য প্রোডাক্টও ইউজ করছি। সারাটা ভালো লেগেছে আমাকে। যদি আমি দেখাই আমার পেছনে এভাবে যদি দেখাই, এই যে অনেক সুন্দর ভালো এবং ফ্ল্যাট ডিসকাউন্ট ফিফটি পারসেন্ট চলছে। আপনারা চাইলে আসতে পারেন রংপুর শোরুমে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর মানের প্রোডাক্ট। পিছনে ছোট বাচ্চাদের শার্ট, গেঞ্জি, আরও অনেক কিছু আছে এখানে। এই যে দেখছেন গেঞ্জি, ছোট বাচ্চাদের কালেকশন খুবই সুন্দর মানের লেডিস কালেকশন। তো যদি আপনারা কিনতে চান তাহলে আসতে পারেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে SARA শোরুমে। ভালো মানের জিনিস কিনতে হলে অবশ্যই আসতে হবে রংপুর SARA শোরুমে। এই জিনিসগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে লেডিস কালেকশন আইটেম, ছোট বাচ্চাদের জন্য, মহিলাদের জন্য খুবই ভালো। এই যে ছোট্ট বেবি দেখতে পাচ্ছেন, ভাবির জন্য একটা নিয়ে নেন, অনেক সুন্দর। গেঞ্জিগুলোও খুবই ভালো মানের, আমি নিয়েছি আমার জন্য এবং ছেলের জন্য। এই যে প্যান্টের মানও খুবই ভালো। Ladies collection, Sara showroom, Rangpur press ক্লাবের সাথে পায়রা চত্বর। তো বন্ধুরা ভালো থাকুন, হ্যাপি শপিং, আল্লাহ হাফেজ।